নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, এখন চলছে মার্চ মাস। মার্চ মাসে আমাদের ড্রাগন গাছের কিছু পরিচর্যা রয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে নিয়ে এসো। আমাদের বাগানের গাছগুলিতে আমরা জৈব সার বেশ ভালো মতো করেই প্রয়োগ করে দিয়েছি। তার ফলশ্রুতি হিসাবে দেখুন কত নিউ ব্রাঞ্চ বেরাচ্ছে। দেখুন বন্ধুরা, কত নিউ ব্রাঞ্চ বেরিয়েছে আমার এই গাছটিতে। আমার অন্যান্য গাছগুলিতেও এরকম ভাবে নিউ ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু মোট কথা হলো এই ব্রাঞ্চগুলি কিন্তু কোনো কাজের নয়। আমাদেরকে কি করতে হবে যে এই আসল কাজটি এখন থেকেই করতে হবে, কারণ আমরা যা খাবার দিয়েছি এই সমস্ত খাবার যদি এই প্রথমে খাবার এখানে এ প্রথমে খাবারটা খাবে, তারপরে অনেক পরে উপরের ব্রাঞ্চে যাবে। তাহলে আমাদের কি কাজ করতে হবে সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, যারা আপনারা বাগান করেন সেই বাগানে আপনাদের হয়তো ড্রাগন গাছ আছে, কিন্তু ড্রাগন আপনারা ঠিকঠাক ফলাতে পারেন না। কিন্তু আমরা ঠিকঠাকভাবে পরিচর্যা করি না, কিছু কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো ফলো করি না বলেই আমাদের ড্রাগন বাগানে আমরা আশানুরূপ ফল পাই না। তাই আপনারা দেখুন, আমারে দেখুন জৈব সার, আমি সবজি খোসা এবং এর নিচে আমার হার্ড খাবার, যেটা শক্ত জৈব খাবার আমি কিন্তু এতে দিয়ে দিয়েছি। ফাইনাল খাবার দেওয়া হয়ে গেছে, আর এখন এখানে কিচ্ছু দেওয়ার নেই। এবার আমাদের কাজ হলো শুধু প্রুনিং করা আর ফল নেওয়া। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই গাছের মধ্যে যত এই চার ফুটের মধ্যে থাকা যত নিউ ব্রাঞ্চ সব কেটে দেব। দেখুন, এইভাবে আমি পরিষ্কার করে দিলাম। এই গাছগুলি হলো এই এই ডালগুলি অবাঞ্ছিত ডাল, এরা সমস্ত খাবার খেয়ে নিয়ে আমার আসল যে এই যে উপরের দিকে থাকা যে সকল গাছের ডালগুলিতে, সেই ডালগুলিতে যে সকল ফল ধরবে সেই ফলের নিউট্রিশন কিন্তু কম করে দেবে। তাই বন্ধুরা, আপনাদেরকে কিন্তু এই কাজটি কন্টিনিউ করে যেতে হবে। আপনাদের শক্ত খাবার দেওয়ার পর এই সমস্ত এইরকম যদি অনেকগুলি গাছ থাকে, লক্ষ্য রাখতে হবে চার ফুটের মধ্যে কোনো নতুন ব্রাঞ্চ না আসে, সেইভাবে আপনাদেরকে কাজটি করে যেতে হবে। বন্ধুরা, আমি আরেকটি ব্যবস্থাপনা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। নিয়ে এসো।
দেখুন বন্ধুরা, আমি একটি কাপড় দিয়ে আমার গাছের, এই আমার ড্রাগন গাছ দেখুন, এই আমার ড্রাগন গাছ, এই যে আমার ড্রাগন গাছ, আমি এদেরকে কিন্তু চাপা দিয়েছি কাপড় দিয়ে। দেখুন এরকম কাপড় ঘেরা দিয়ে দিয়েছি আমি, কারণ এখন প্রচণ্ড রোদ, সেই রোদের সেই রোদ থেকে বাঁচানোর জন্য আমাদের গাছগুলিকে এখন কিন্তু একটা প্রোটেকশান দিতে হবে। গ্রিন নেট এর উপরে দেওয়া সম্ভব নয়। দেখুন আমার গাছগুলিতে কত সুন্দর নতুন মানে উপরের দিকে সব ব্রাঞ্চ বেরিয়েছে। এই সমস্ত ব্রাঞ্চগুলি থেকেই আমার এই সিজনে ফল আসবে। আর এই ডাল, যে ডালগুলি দেখুন আমি কাপড়টা তুলে দেখাচ্ছি, এই ডালগুলিতে যদি আমার নষ্ট হয়ে যায়, রোদের তাপ লেগে শুকনো হয়ে যায়, তাহলে কিন্তু আমি ফল পাবো না। সেই জন্য আমি সামগ্রিকভাবে এই কাপড় দিয়ে আমি এটিকে ঘিরে দিয়েছি, ভালো করে আমি এটাকে ঘিরে দিয়েছি বন্ধুরা। এবং যাতে রোদের প্রকোপ দিনে দিনে বৃদ্ধি পেতেই আছে, সেই জন্য আমাদেরকে কি করতে হবে, এই রকমভাবে চেষ্টা করতে হবে যাতে আমাদের গাছগুলি পূর্ব দিকের রোদ পাক, কিন্তু পশ্চিম দিকের রোদ যাতে না পায়। দেখুন এইভাবে কিন্তু আমি আমার গাছগুলিকে ঘেরা দিয়ে দিয়েছি। পশ্চিম দিক থেকে রোদের চহরটা যখন আমাদের ফোকাসটা আসবে, তখন কিন্তু এই গাছগুলিকে কিন্তু অনেকটাই প্রোটেক্ট করবে। তাই আপনারাও কিন্তু আপনাদের যে সকল ড্রাগন গাছগুলি রয়েছে, সেই ড্রাগন গাছগুলিকে কিন্তু এইভাবে কোনো একটি কাপড় দিয়ে ঘেরা দিয়ে দিন। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু অত পয়সা নেই যে আমরা ক্লে কিনবো বা আবরণ দেওয়ার জন্য গাছের জন্য আমাদেরকে নানা রকম মেডিসিন কিনবো। আমরা শখের বাগানি, আমরা ছাদে বাগান করি, সেই বাগানের জন্য আমাদেরকে ঘরোয়া জোগাড় করতে হবে। ঘরোয়া জোগাড়ের মাধ্যমে আমাদেরকে বাগান করতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।